স্বপ্ন নয় সত্যি, সিনেমার পর্দা টিভির পর্দা ছাড়িয়ে আপনাদের সকলের নয়নের পর্দার সামনে হাজির হচ্ছেন এই মুহূর্তের আপনাদের সকলের প্রিয় গোয়েন্দা গিন্নি, আপনাদের সকলের প্রিয় শ্রীময়ী, আমাদের সকলের প্রিয় রেসপেক্টেড ম্যাডাম ইন্দ্রানী হালদার। স্বপ্ন নয় সত্যি, সিনেমার পর্দা টিভির পর্দা ছাড়িয়ে সকলের নয়নের পর্দার সামনে হাজির হয়েছেন এই মুহূর্তে আপনাদের সকলের প্রিয় গোয়েন্দা গিন্নি, সকলের প্রিয় শ্রীময়ী ম্যাডাম ইন্দ্রানী হালদার। একটু জোরে হাতে তালি সবাই মিলে। খুবই কম অভিনেত্রীকে দেখা যায় যে একদম মানুষের কাছে, প্রত্যেকটি ভগবান তুল্য শ্রোতা মণ্ডলীর ভগবানের কাছে হাজির হয়েছেন এই মুহূর্তে টলিউডের glamour queen actress madam Indrani Haldar. সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই প্লিজ একটু বসে পড়ুন, একটু জোরে হাতে তালি সবাই মিলে। স্বপ্ন নয় সত্যি, আপনাদের নয়ন পর্দার সামনে হাজির হয়েছেন। স্বপ্ন নয় সত্যি, সিনেমার পর্দা টিভির পর্দা ছাড়িয়ে হাজির হয়েছেন এই মুহূর্তে আপনাদের সকলের প্রিয়, যাকে আপনারা গোয়েন্দা গিন্নি নামে চেনেন, যাকে আপনারা শ্রীময়ী রূপে দেখেছেন, আজকের টলিউডের গ্ল্যামার কুইন অ্যাক্ট্রেস, আমাদের সকলের প্রিয় লিভিং লিজেন্ড, সকলের প্রিয় ম্যাডাম ইন্দ্রানী হালদার দিদি ভাই, প্রণাম।
Thank you, thank you, thank you. নমস্কার জানাই সবাইকে, শুভ সন্ধ্যা। যদিও সন্ধ্যা আর নেই, এখন রাত্রি হয়ে গেছে। আর কথা বলতে গেলেই দেখো মুখ থেকে বক বক করে ধোয়া বেরোচ্ছে, বোঝা যাচ্ছে যে কতটা ঠান্ডা। তবে শুনলাম তুলনামূলকভাবে নাকি আজকে অনেক কম ঠান্ডা, কিন্তু আমি তো বেশি ঠান্ডা নয়, 25 তারিখে নাকি আরো বেশি ঠান্ডা ছিল, তাই তো? কিন্তু আমার জন্য এটা অনেক বেশি ঠান্ডা। কেন বলো তো? তার কারণ আমি তো গাড়িতে অনেকক্ষণ এসেছি, গাড়ির মধ্যে বসেছিলাম, তো গরম ছিল। যে এখানে নামলাম গাড়ি থেকে, মনে হলো আমাকে কেউ ধরে চুলের মুঠি ধরে একটা আইসক্রিমের বাক্সের মধ্যে ফেলে দিল একেবারে। আর কাশতে শুরু করলাম, তাও ওরা একটু গরম চা গরম জল টল দিল বলে গলা দিয়ে একটু আওয়াজ বেরোচ্ছে, নইলে এখানে অনেকের মতনই আমার অবস্থাও খুব খারাপ। প্রচুর সর্দি, প্রচুর কাশি, বুক ভরা ভালোবাসা নিয়ে এসেছি তোমাদের কাছে। কি করব, কিছু করার নেই, এই সিজনে তো হবেই, সবারই ঠান্ডা গরমে লেগে যায়। ওই জন্য এসে একটু গা গরম করার জন্য কাছে চলে গেলাম। তোমরা সবাই এত ঠান্ডার মধ্যেও শালমুড়ি দিয়ে হোক যাই হবে হোক বসে আছো, অনুষ্ঠান দেখছো, তাই ভাবলাম দূর থেকে কেন, একটু কাছ থেকেই দেখি গিয়ে, আমারও একটু ভালো করে দেখা হবে, তোমাদের একটু আমাকে ভালো করে দেখা হবে। ভালো লাগলো কি না? যাক, thank you. এটাই সব থেকে বড় পাওয়া আমাদের। যখন আমাদের কোনো অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়, যেরকম আপনারা আমাদের দেখতে আসেন, আমরাও কিন্তু একই রকমভাবে আপনাদের দেখতে আসি। যারা এত বছর ধরে আমাদের কাজ দেখেছেন, উৎসাহিত করেছেন, ভালোবেসেছেন বলে সেই যে আমার অ্যানাউন্সার ভাইয়া যে বললো না, যে সেই কোন সাল থেকে, মানে কোন প্রাগৈতিহাসিক যুগ থেকে অভিনয় করছি, যখন আমার কত বয়স ছিল, 15-15 ছিল, আর এখন আর কত বয়স বলতে চাই না, যা কি বলার দরকার নেই, বয়সটা বয়সে কি বা এসে যায়। কিন্তু যাই হোক, মানে অনেকগুলো বছর ধরে, এত বছর ধরে আপনাদের মতন, এই যে ও এখন ও জন্মেছে, ও হয়তো আমাকে চেনেও না ভালো করে, কিন্তু ওর মা বা ওর ঠাকুমা বা দিদিমা, তারা আমাদের কাজ দেখে আমাদের উৎসাহিত করেছেন এত বছর ধরে করেছেন বলেই সেই জন্য আজও এখানে দাঁড়িয়ে আছি, আজও আপনাদের আমন্ত্রণে আসতে পারছি, আপনাদের ভালোবাসা পাচ্ছি। আমার মনে হয় এর থেকে বড় পাওয়া একজন শিল্পীর জীবনে আর কিছু হয় না, এটার জন্যই আমরা বেঁচে থাকি। তাই আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ এত বছর ধরে আমাকে উৎসাহিত করার জন্যে।
একটু জোরে হাতের তালি ম্যাডামের জন্য, কারণ আমরা টিভির পর্দায় দেখেছি, সিনেমার পর্দায় দেখেছি, আজকে স্বপ্ন নয় সত্যি আমরা সরাসরি দেখছি। আর স্বপ্ন নয় সত্যি প্রত্যেকে সন্ধ্যে থেকে বসে রয়েছেন। তো চলুন, এরকম খুবই কম অভিনেতা অভিনেত্রীদের দেখা যায় যে মঞ্চে ওঠা মাত্রই তিনি আবেগপ্রবণ হয়ে গিয়ে আমার ভগবান তুল্য দর্শক শ্রোতামণ্ডলীর কাছে গিয়েছেন। এর জন্য দিদিভাইয়ের জন্য একটু জোরে হাতে তালি, স্পেশালির জন্য।
Thank you, thank you. সবাইকে বেশি বেশি হাততালি দিতে বলো না, কারণ এই ঠান্ডার মধ্যে সত্যি শাল থেকে হাত বার করে হাততালি দেওয়াটা কষ্টকর। আমি হলেও আমারও খুব কষ্ট হতো। সবার এই হাসি মুখগুলো দেখতে পাচ্ছি, এটাতেই বুঝতে পারছি যে আমি আসাতে তারা সত্যি খুব খুশি হচ্ছেন। আর মোবাইলে ধরে রেখে কি হবে, একটু চোখ দিয়েও দেখো আমায়।
হ্যাঁ, তোমার অত সুন্দর চোখ, একটু চোখ দিয়ে দেখতে ভালো লাগছে না? সব মোবাইল দিয়ে দেখলে হবে? আমাদের হয়ে গেছে এটাই প্রবলেম এখন, আমরা সব কিছু মোবাইলে খালি ধরে রাখার চেষ্টা করি।